সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই ডরসাটা মৌমাছির মধু খুব অল্প সময়ের মধ্যে সংগ্রহ করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস ডরসাটা মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটি আপনারা দেখতেই পাচ্ছেন, প্রথমে ছোট্ট একটি বাচ্চার দ্বারা আজকের মৌমাছির মধু কালেকশন করাবো। আপনারা দেখেন, এইটি মূলত ডরসাটা মৌমাছির মধু সংগ্রহ করার জন্য তাকে রেডি করা হইতেছে। আমরা কিভাবে মানুষকে প্রশিক্ষণের মাধ্যমে এই মৌমাছিগুলোর কাজ যেন অনায়াসের মধ্যে খুব অল্প সময়ের মধ্যে যেন করতে পারে। মূলত এইখানে মৌমাছির যে কাজগুলো, এই কাজগুলো করা খুবই সহজ, আবার খুবই কঠিন। দেখে শুনে শুধু বুঝে একটু কাজ করলেই এনাফ। আপনারা দেখেন, প্রথম অবস্থায় আমরা তাকে দিয়ে একটি ধোঁয়া দেওয়ার জন্য আমরা ধোঁয়াদানি বানিয়ে নিলাম। ধোঁয়াদানি বানিয়ে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে ধোঁয়াদানি সহকারে বালতি সহকারে আমরা সেইখানে উঠাই দিই গাছের ওপরে। আপনারা দেখেন, একটু হালকা পরিমাণে একটু ধোঁয়া দেওয়া মাত্রই মৌমাছিগুলো কিভাবে চাকগুলো ছেড়ে দিল এবং উপরের যে অংশে দেখা যাইতেছে নিচের অংশটুকু বাচ্চা এবং উপরে পর্যাপ্ত পরিমাণ অনেকটাই মধু জমা করেছে। আর মূলত এখন জলপাইয়ের মুকুলের সিজন চলতেছে, এই সময়ে আমরা এই মৌমাছির মধুগুলো কালেকশন করব। ডরসেটা মৌমাছিগুলো সাধারণত বেশিরভাগ সময় উপরের অংশে মধু করে এবং নিচের অংশে ডিম বাচ্চা দেয়। আপনারা অনেক সময় দেখতে ভুল করে বা অনেকেই জানতে ভুল করে যে ডরসেটা মৌমাছিগুলো মধু আসলে কোন জায়গার মধ্যে করে আর কিভাবে মধুগুলো সংগ্রহ করতে হয়। আপনারা অনেকেই যে ভুলগুলো করেন, অনেকেই বলেন যে ভাই আমরা মৌমাছির মধু সংগ্রহ করতে গেলে মৌমাছির নিচে যারা থাকে তাদেরকেই হুল ফোটায়, আবার উপরে যে থাকে তাকেও পর্যাপ্ত পরিমাণ হুল ফোটায়। আমরা মৌমাছির মধু সংগ্রহ করা বাদ দিয়ে নেমে চলে যাই, যার কারণে আমাদের মৌমাছির মধুগুলো পাততে পারি না। কি সমস্যার কারণে আপনাদের যে হুল ফোটায় সেটা মূল কারণ হলো আপনারা মধু উপরের অংশে থাকে এতটুকুই জেনেই উপরের অংশের শুধুমাত্র ধোঁয়া দেন এবং নিচের অংশের মধ্যে ধোঁয়া দেন না, ডিম বাচ্চার অংশে ধোঁয়া দেন না, যার কারণে নিচের যে ডিম বাচ্চার অংশে মৌমাছিগুলো বসে থাকে এগুলো পর্যাপ্ত পরিমাণ আপনাদের হুল ফুটায়। মূলত এ টু জেড শুরু থেকে শেষ পর্যন্ত চাকের দুদিকেই পর্যাপ্ত পরিমাণ ধোঁকা দেওয়া দেয়া লাগবে। আর এই ধোঁয়াগুলো দেওয়া মাত্রই মৌমাছিগুলো সেন্স আউট হয়ে যায়, অর্থাৎ মৌমাছিগুলোর হুল ফুটানোর ক্ষমতায় থেকে না, যার কারণে আপনারা অনায়াসে মধুগুলো সংগ্রহ করে নামতে পারবেন। আপনারা দেখেন, আমরা পর্যাপ্ত পরিমাণ ধোঁয়া দেয় দুই দিকে চাকগুলো ফাঁকা হয়ে গেছে এবং উপরের যে অংশটুকু আছে এই ডিম বাচ্চার অংশটুকু হালকা পরিমাণ চার ইঞ্চি বা ছয় ইঞ্চি পরিমাণ কেটে বাদ দিয়ে শুধুমাত্র মধুর অংশটুকু করে কেটে নিয়ে আমরা বালতির নিচে নামিয়ে দিয়েছি। দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি। বি কিপিং অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আর মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। মূলত এই ছেলেটি একবারেই নতুন হওয়ায় আর তারা সঠিকভাবে কিভাবে কাজগুলো করতে হবে ততটুকু জানে না, আজকেই একবারেই নতুন। আর উপস্থিত দেখেন কিছু মৌমাছির মধু সংগ্রহ করার সময় যে ধোঁয়ার ব্যবহার করেছে, এই ধোঁয়া দিয়েই কিছু ধোঁয়া বালতির মধ্যে পড়ে যায়। আমরা এবং মধুর যে চাকটুকু আছে চাকটুকু করে আলাদা করে নিয়েছি এবং বালতির ভেতরে মধু সহ কিছু ধোঁয়া আছে, আমরা আলাদা একটি পাত্রের মধ্যে চাকগুলো চেপে নিতেছি। দেখেন আমরা কিভাবে কাজগুলো করতেছি, আপনারাও ঠিক একইভাবে কাজগুলো করবেন। আর যদি কারো মৌমাছি সহকারে বাক্সের প্রয়োজন হয়, মধু নিষ্কাশন মেশিনের প্রয়োজন হয়, অর্থাৎ সেরেনা মৌমাছি বা মেলিফেরা মৌমাছি যদি কারো প্রয়োজন হয়, বা সেরেনা বা মেলিফেরার কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি ইত্যাদির প্রয়োজন হয়, স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আপনারা দেখেন এখন হাতের মধ্যে যে চাকটি দেখতে পাচ্ছেন, এই চাকটি মূলত পুরো চাকটির মধ্যে মধুতেই কমপ্লিট। দেখেন হালকা পরিমাণ একটু চেপা দেয়া মাত্রই মৌমাছির মধুগুলো কীরকমভাবে চাক থেকে পড়ে আলাদা পাত্রের মধ্যে রাখতেছে। মূলত আজকেই নতুন, যার কারণে অনেকটাই সাহস কম পায় বিধায় এই সমস্যাটা। আমরা তাকে প্রশিক্ষণের মাধ্যমে ভালোভাবে শিখিয়ে দিতেছি যে কিভাবে মধুগুলো সংগ্রহ করতে হয় এবং কিভাবে কাজগুলো করলে মৌমাছিগুলো নিরাপদ থাকবে এবং মৌবক্সগুলো সুরক্ষিত থাকবে। আপনারা যারা মৌমাছির মধু সংগ্রহ করতে ভয় পান, যদি আজকের এই পুরো ভিডিওটি আপনারা দেখেন তাহলে আশা করা যায় যে খুব অল্প সময়ের মধ্যে আপনারা মধুগুলো সংগ্রহ করে করতে পারবেন। দেখেন আমরা আলাদা একটি পাত্রের মধ্যে সেই মধুগুলো ঢেলে নিতেছি। আমাদের মৌসের অর্থাৎ দরসাটা মৌমাছি থেকে যে মধুগুলো সংগ্রহ করলাম, প্রায় কেজি দুয়েকের মতো মৌমাছি আমরা সংগ্রহ করেছি। দেখেন আলাদা আমাদের যে বড় পটগুলো আছে, এই পটগুলো দিয়ে প্রায় এক পটের মতোই আমরা মধুগুলো সংগ্রহ করলাম। এইখানে মূলত কাজ করতে গেলে কিছু বিষয় আপনাদের অবশ্যই খেয়াল করতে হবে এবং কোন বিষয়গুলো খেয়াল করবেন এ টু জেড বিষয়ে যদি ভিডিওটি আপনারা দেখেন তাহলে আশা করা যায় যে আপনারা নিজেরাও মৌমাছির মধু খুব অল্প সময়ের মধ্যে সংগ্রহ করতে পারবেন। আমরা যে মধুটি আলাদা করে রেখেছি, চিপে নিয়েছি, এই মধুটি আমরা আলাদা পাত্রের মধ্যে রেখে দিলাম এবং চাকনিটি আমরা চিপবো না, এতে করে মৌমাছির মধুগুলো নিরাপদ থাকবে।